সিএনজি রিক্সা নিয়ে তোরা রাস্তায় থাকিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোরা মোটর শ্রমিক, আমরা ইউটিউব শ্রমিক, তোরা মোটর শ্রমিক, আমরা ইউটিউব শ্রমিক। ইউটিউবিং করে যারা অনেক স্বপ্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে তারা, সেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা নষ্ট করে দিতে পিছনে লেগে পড়ে অসাধু কিছু ইউটিউবার যারা। কতদিন কত রাত জাগা স্বপ্ন পূরণ করতে তারা চোখের ঘুমকে হারাম করে ইউটিউবে কাজ করতে চায় যারা। ইউটিউবে বর্তমানে ভালো কোনো সাপোর্ট পায় না এখন তারা, তাদেরকে বিভিন্ন কৌশলে বাধা দেয় এক শ্রেণীর ইবলিশ শয়তানের বংশধর যারা। বিভিন্ন ইউটিউব গ্রুপ থেকে কালেকশন করে, বিভিন্ন ইউটিউব গ্রুপ থেকে কালেকশন করে অনেক অনেক ডিসলাইক দেয় তারা। আসুন সবাই হাত রেখে হাত একসাথে করি কাজ, রাস্তার পাশে ফুটপাতে এই শীতে শুয়ে আছে যারা, আমরা সবাই সেখানে মানবতাকে করতে পারি খাড়া। ও ভাই, তারাও মানুষ আমরাও মানুষ, তবে কেন এত কষ্ট করবে তারা? সিএনজি রিক্সা নিয়ে তোরা রাস্তায় থাকিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এদেশের সুনাগরিক। তোরা মোটর শ্রমিক, আমরা ইউটিউব শ্রমিক, তোরা মোটর শ্রমিক, আমরা ইউটিউব শ্রমিক, তোরা মোটর শ্রমিক, আমরা।